DA নিয়ে উত্তাব বাড়ল পশ্চিমবঙ্গে। প্রায় দশ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীর বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে এবার আন্দোলনের নতুন রূপরেখা ঘোষণা করল সংগ্রামী যৌথ মঞ্চ। এই সংগঠন সাফ জানিয়ে দিয়েছে, যদি সাতাশে জুনের মধ্যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ মেনে বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট না দেয়, তাহলে নবান্ন অভিযান সহ বৃহত্তর আন্দোলন শুরু হবে। দু হাজার পঁচিশ সালের ষোলোই মে সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক নির্দেশ দেয় রাজ্য সরকারকে, বলে দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। এই নির্দেশের ফলে দশ লক্ষ কর্মচারী উপকৃত হবে। এর জন্য রাজ্যের আনুমানিক ব্যয় এগারো হাজার কোটি টাকা। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগস্ট মাসে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছেন, যেহেতু সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয় নবান্নে, তাই আন্দোলন হবে নবান্ন কেন্দ্রিক। এখন দেখার রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় মানবে কিনা, ভরসাতেই সমস্ত রাজ্য সরকারি কর্মচারী চেয়ে রয়েছে। আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্য অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।